আসসালামু আলাইকুম। আমরা এখানে 3 কাঠা জমি দেখার জন্য আসছি, একদম উঁচা ভিটা জমি। দেখেন গাছগাছালি, এই যে বাড়ি করতেছে সাথে। এটা moynertech 16 feet রাস্তার সাথে, 16 ফিট রাস্তার সাথে moynertech, রিজনেবল প্রাইস। 3 কাঠার প্লট, 3 কাঠা 45 লাখ টাকা প্যাকেজ দাম, 3 কাঠা 45 লাখ টাকা প্যাকেজ দাম। আপনারা দেখতে পাচ্ছেন। যদি ভালো লাগে আসুন, এখনই আসুন, জমিটা ক্রয় করুন। কাগজপাতি ভালো আছে, নিষ্কণ্ঠ আছে। এবং এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই সাইডে দেয়াল বাউন্ডারি করা, এটাও 3 কাঠা। এখানে 3 কাঠা 3 কাঠা দুইটা প্লট আছে, অর্থাৎ 3 কাঠা 3 কাঠা দুইটা, তিন আলাদা আলাদা মালিক, আলাদা আলাদা আপনার ক্রয় করতে হবে দুইটাই। এটা 46 লাখ টাকা, এটা দুইটা রাস্তা পাবে। এটা প্লট, ওই যে ভাইয়া হাঁটতেছে, এটা হলো ওখান দিক দিয়ে রাস্তা আসছে, আর একটা দিক থেকে রাস্তা আসছে, দুই দিকে প্লট, দুই দিকে প্লট ডাইরেক্ট 16 ফিট প্রত্যেকটা। এই যে ছোট্ট করে বাউন্ডারি করা, কিন্তু এই যে ডিমার্কেশন করা, ছোট্ট করে এখানে বাউন্ডারি করা, সুন্দর প্লট, একদম স্কোয়ার প্লট। যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। আমরা আপনাদেরকে মালিকের সাথে বসে দেবো, মালিকের সাথে বসে ব্যবস্থা করে দেবো, আপনারা দাম দর করে নিয়ে যাবেন। এটা হলো 46 লাখ টাকা, এটাতে দুইটা প্লট অলমোস্ট ফিক্সড প্রাইস। আর এটা হলো 45 লাখ টাকা। যেটা আপনার ভালো লাগবে এটা নিতে পারেন, কাগজপত্র ভালো আছে, দেখে শুনে বুঝে আপনার ব্যান্ডার ক্লিয়ার করেন। আমি আশেপাশে আমরা যদি একটু দেখাই, এই দেখেন এখানে হলো ওই যে ফ্যাক্টরি, বড় ধরনের ফ্যাক্টরি, এই সাইডেও ফ্যাক্টরি। এখানে পর্যাপ্ত ভাড়া হয়, বাড়ি করলে ভাড়া হয়, নতুন নতুন নিজের সোসাইটির ভিতরে ভাড়া হচ্ছে। এদিকে বাজার, একদম moynertech বাজার থেকে খুবই কাছে। এটা কয় কাঠা? এখানে যদি আবার আপনারা একসাথে নিতে চান তাহলে সুযোগ আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করে ধন্যবাদ।